উত্তর করিমগঞ্জের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা উত্তর করিমগঞ্জের বিধায়ক উন্নয়ন এলাকাকে বঞ্চিত করে উনি কাটিগড়ায় খরচ করতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের সহিত গোপন সমঝোতা করে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে উত্তর করিমগঞ্জ সমষ্টির জনসাধারণকে বঞ্চিত করে উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির সরকারের বরাদ্দকৃত এমএলএ এরিয়া ডেভেলপমেন্ট স্কিমের টাকা সেখানে মঞ্জুরি দিতে চলেছেন কাটিগড়া সমষ্টিতে। তাই আমরা ধিক্কার জানাই এবং নৈতিক দায় স্বীকার করে উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহোদয়ের পদত্যাগ দাবি করছি। এ ধরনের দুর্নীতিগ্রস্ত বিধায়ককে অগ্রাধিকার ভিত্তিতে বিজেপি দলে যোগদান করানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর তীব্র নিন্দা জানাচ্ছি এবং নৈতিক দায় স্বীকার করে অসমের মাননীয় মুখ্যমন্ত্রীরও পদত্যাগ দাবি করছি। আসামে গণতন্ত্রের নামে চলছে ডিক্টেটরশিপ ফর্ম অফ গভর্নমেন্টের কাজ। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে জোরালো দাবি জানাচ্ছি, করিমগঞ্জের নাম করিমগঞ্জে থাকা একান্ত আবশ্যক। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজনৈতিক বিধায়কদের ভয়ে ভীত হয়ে তিনি বিধানসভায় এই আইন প্রণয়ন করেননি, উনি শুধু ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করে গেজেট নোটিফিকেশন করেছেন। তাই নৈতিক দায় স্বীকার করে এই ভয়ানক মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার জন্য জোরালো দাবি জানাচ্ছি।